আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সন্ধ্যা। Kamal Kolkata YouTube channel আজ দ্বিতীয় মেলা উপহার দিচ্ছে আপনাদের জন্য, ঈদ মিলন মেলা। পরিচালনায় বরিশা নতুন দল। ঠিক আপনি পঞ্চাননতলা থেকে আসতে পারেন, পোড়াশতলা ঠাকুরপুকুর বাজার থেকে এসে Hedayet para বলে একটি জায়গা আছে, সেই পাড়ায় কামাল কলকাতার মেলা ঢুকছে। এই ঈদ মিলন মেলাটা মনে হয় এবছর প্রথম করলো। এই মেলাটা আপনাদেরকে আজকে তুলে ধরছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। এই রকম লাইট দিয়ে পুরো রাস্তাটাকে সাজানো হয়েছে, ভালো লাগছে। এই এই পাড়ায় এক সময় আমি থাকতাম, ঠিক এর সামনের পাড়াতে, সেই পাড়াতেই আমি থাকতাম। Hedayet para আমার খুব পরিচিতি। সেই পাড়ায় আমি চলে এসেছি, যেখানে মেলা এবছর দু হাজার চব্বিশ সালে নতুন করে উপস্থাপনা করছে নতুন সংঘ। পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। পশ্চিম পাড়ার পাশে Hedayet para এই বছর প্রথম করছে মেলা, প্রথম বর্ষে পা দিয়েছে এই মেলা। ঈদ উৎসব দু হাজার চব্বিশ সাল কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত হয়ে গেছে। এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, এর সাথে মসজিদ এখানে উদ্বোধন করেছে নতুনভাবে। এখানে আরেকটি মসজিদ উদ্বোধন হয়েছে। যারা পশ্চিম পাড়ায় আসবে, পাঁচ মসজিদ লাগোয়া যে মেলা, তার সাথে Hedayet পাড়ার এই মেলা প্রথম বছরে পা দিয়েছে। দিনে দিনে আরও আরও অনেক বড় জায়গাতে যাবে। এর সাথে ওস্তাদি পাড়ায় লাইটিং কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আগামীকাল তিনখানা ভিডিও ঈদ উৎসব উপলক্ষে থাকছে। কামাল কলকাতার সাথে থাকুন। চলুন এই মেলাতে এবার দেখতে। কতদিন চলছে এই মেলা? এই প্রথম বছর
না, আমাদের সাত তারিখ থেকে চলছে।
মেলা কত বছরে পা দিয়েছে?
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট।
হ্যাঁ, এইরকম এখানে জিলিপি আছে, এখানে জিলিপি আছে, গজা আছে, এই সব খাবারগুলো পাওয়া যাচ্ছে। তার সাথে ঘুগনি চাট আছে। ঘুগনি চাটটা দেখা, ঘুগনি ঘুগনি হচ্ছে, দেখ বাচ্চা দেখা, বাচ্চা ঘুগনি খাবে তো? তুমি ঘুগনি খাবে তো? ও ঘুগনি খাবে। অ আর এদিকে অনেক বাচ্চাদের খেলনাপত্র সব পাওয়া যাচ্ছে। এবং মেলায় আমি ঢুকবো, ঢোকার আগে রাস্তার সাইডগুলো দেখা একটু, রাস্তা রাস্তাতে দেখাও, রাস্তাটা খুব সুন্দর সাজিয়েছে Hedayet para। থাকো কামাল কলকাতার সাথে, দেখো মেলা দেখতে থাকো, গরম গরম মেলা। ও এক কাপ চা মুখে দিতে মনে পড়ে যায়, কিন্তু চা আর নেই, কাপ আছে। সুন্দর সুন্দর কাপ আপনারা পাবেন। এই রকম কাঁচের স্টল রয়েছে। আহা কি দারুণ দেখতে, লাভলি লাগছে। এদিকে আয়, সনকা, সেই সনকা স্প্রিং পটেটো, এখানে এই পটেটোটা কেটে চিপ তৈরি করা হয়, গোল গোল মচমচে, খেতে বেশ মজা লাগে, কামালদারও ভাল লাগে। কামাল কলকাতা নো ইয়ার কি নো। এখানে একটি খেলা আছে, যে খেলাটা সবাই জানে, এইরকম এইটা নিয়ে আপনাকে না একটা একটা করে বল ছুটতে হবে, এমনি করে বল ছুটতে হবে। যতগুলো পয়েন্ট আসবে সে পয়েন্ট যোগ যোগ করলে আপনি একটা এলইডি টিভি কিনতে পারেন, আর একটা এইরকম নানা রকমের গিফট আছে। মেলা এটা বিশেষ আকর্ষণ, বাচ্চাগুলো খেলাধুলা করতে চায়। কামাল হরেক মাল আছে, দশ টাকা পনেরো টাকা হরেক মাল। এই বাচ্চারা সব কিনতে এসছে। বাবু কি
এইটাই কিনেছি, আর কিছু কিনিনি।
ও বটল কিনেছে একটা। কেমন লাগছে মেলা ঘুরতে?
ভালো।
ভালো লাগছে। হরেক মাল পনেরো টাকা দশ টাকা। এই কানের দুল কিনলা, কিনেছিস? হ্যাঁ, কানের দুল কেনা হলো, লিপস্টিক কেনা হয়নি?
না।
মেলায় ঘুরে লাভ নেই, মেলায় ঘুরলে তো একটু লিপস্টিক লাগাতেই হয়। আর এই রকম মেলায় নানা রকমের খেলনা পাতি সব দেখা যাচ্ছে। আস্তে আস্তে ক্যামেরাটাকে সাইজ করাতে হবে, এরকম সাজুগুজু করার জন্য এগুলোও এখানে উপস্থিত রয়েছে। দেখিয়ে দাও এক ঝলকে। কামালদার সাথে থাকো, মজাই মজা। ঠকাস ঠক বেলুন ফাটাচ্ছে, দেখুন এইরকম বেলুন ফাটাচ্ছে। ওই বন্ধুরা, বন্ধুদের দেখা, ওই দেখ বেলুন ফাটাচ্ছে। বেলুন ফাটানোর জন্য মজা, কত বাচ্চারা মজা করে। কামাল কলকাতা, এদের দেখা, এদের দেখা কিরকম সবাই হিরো হয়ে গেছে। আরে বাবা, সবাই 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 ঠকাস ঠক ঠকাস ঠক বেলুন ফাটাচ্ছে। চলো কামাল, নাম বল।
ইউজান আয়ান আলী মন্ডল, আতিফ আসলাম, শেখ ফারহান, শেখ আব্দুল শাকিব।
ও পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
সবাই টাটা কর, বাই বাই। কামাল কলকাতা দেখিস?
হ্যাঁ।
কামাল কলকাতা বল, যুগ যুগ জিও। ও বাচ্চা কেমন আছো? ঈদ মুবারক। বাচ্চা আমাকে দেখছে, মেমে করছে, কামাল দাও মেমে করছে। একটু সিমাই খাবে, ফুচকা খাবে? চলো কামালদা মজা করতে করতে এই প্রোগ্রাম করছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভেলপুরি খাও, বিন্দাস হয়ে যাও। দেখো ভাই ভেলপুরি তৈরি হচ্ছে, কেমন লাগছে? টেস্ট কেমন?
ভালো।
ভালো টেস্ট। কেমন টেস্ট? খাসনি? হ্যাঁ, খায়নি ওরা। যারা যারা খেয়েছে তারা বলছে ভেলপুরি খাও, ভেলপুরি খুব টেস্টি হয়। কত করে দাম ভেলপুরি?
পঞ্চাশ।
ও বাবা, টাকটাও খুব চকচকে। কামাল কলকাতা দেখতে থাকো বস। এরকম ফুচকা, দাদা ফুচকা হবে তো?
হ্যাঁ হবে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন লাগছে ঘুরতে?
হ্যাঁ ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, আগামীকাল এটা রিলিজ করব। ননি বাবু ওখানটা উপস্থিত আছে। এই রকম সাজানো গোছানো হয়েছে ঈদ মুবারকের। এই ঈদ মুবারকের এই এটা আমি দেখাতে যাচ্ছি, খুব লাইটিং করে প্রথম বছরে এরা পা দিয়েছে, দারুণ উৎসাহের সাথে এই প্রোগ্রামটা করছে এবং আগামী দিন বছর থেকে এটা আরও অনেক বড় জায়গায় যাবে যদি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল একটু এদেরকে তুলে ধরতে পারে। পাশে থাকুন, ঈদের দোয়া করি। এই ঈদ এবং মসজিদ এবং এখানে যে উৎসব পালন হচ্ছে, মেলা হচ্ছে, এখানে মেন মেন যারা রয়েছে তারা সবাই যুক্ত আছে। এই মসজিদটা মনে হয় নতুন করা হয়েছে, এই মসজিদটাকে একটু দেখাতো, নতুনভাবে একটা নতুন সেভ করা হচ্ছে। এটা যখন ফাইনাল এটা জায়গা যাবে তখন এটা আরও সুন্দর লাগবে ফিনিশিং জায়গায়, এটা ভালো করে দেখাও এটা। আর এই জায়গাটা বেশ একটা নতুনত্বের পরিচয় দেখছি অনেকদিন বাদে।
মেলাটা প্রথম বছর না, এর আগেও হয়েছিল, মাঝে কিছুদিন বন্ধ ছিল বিভিন্ন কারণবশত। এবছর নতুন করে মেলাটা আবার ফের শুরু করা হয়েছে। আমরা চেষ্টা করব আগামী দিনে আরও সুন্দর করে মেলাকে তৈরি করার বা চেষ্টা করার। আমি এই ক্লাবের প্রাক্তন সেক্রেটারি।
ক্লাবের নামটা,
ক্লাবের নাম হচ্ছে Barisha Natun Sangha.
তোমার নামটা?
আমার নাম শেখ জাহির আব্বাস, ডাক নাম ননি। আমাদের প্রচেষ্টা থাকে বাচ্চাদের বা বড়দের যারা আমাদের এখানে একটা অনুষ্ঠান করা, যে অনুষ্ঠানে সবাই সামিল হতে পারে। সবাই তো বাইরে যেতে পারে না, দূরে যেতে পারে না, তো এলাকায় একটা এরম ধরনের কালচারাল অনুষ্ঠান আমাদের এই সংগঠন করেই থাকে। বিভিন্ন রকম অনুষ্ঠানে আমাদের এই ক্লাব জড়িয়ে থাকে এবং বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা বাচ্চাদের জন্যে বা এলাকার মানুষের জন্যে তুলে ধরে থাকি। তার সাথে সাথে আমাদের কিছু চেষ্টা থাকে যে কিছু গরিবদের কিছু দান করার বা গরিবদের কিছু তুলে ধরার, গরিবের মুখে কিছু আমরা তুলে দেওয়ার চেষ্টা করি সংগঠনের পক্ষ থেকে। এবং এই মসজিদটি দেখছেন, এটা আমাদের নতুন হয়েছে। আমাদের আমাদের মোটামুটি এখনও তিন চারশো লোক হচ্ছে নামাজে।
কতজন এখানে নামাজ আদায় করছে?
অনেক ছেলে নতুন যারা দূরে হয়তো নামাজ পড়তে যেত না, মসজিদ হওয়াতে অনেক নতুন ছেলে নামাজ পড়তে এবং বাচ্চাদের থেকেও সেই নামাজের কালচারটাও বেড়েছে অনেক। হুম, আমার
এবং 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 Hedayet para তো একটা সম্প্রীতির মিলনস্থল, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই জড়িয়ে রয়েছে, মন্দির মসজিদ এক একসাথে।
একদম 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 আমাদের এই মেলায় প্রাঙ্গণে ঢুকলেই বুঝতে পারবেন যে শুধু মুসলিমরাই মেলা উপভোগ করছে এরকম না, হিন্দু, খ্রিস্টান আরও যত এ আছে, যে আরও জাতিরা আছে, তারা তারা আসে আসছে এবং উপভোগ করছে মেলা। এই মেলা সবার জন্যে, মেলার নামই তাই মেলার জন্যে, ঈদ মিলন মেলা। এই মেলায় সবাই এসে যাতে একসাথে মিলে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আরও সুন্দর হয়ে উঠুক আমরা চাই। আরও আমাদের এই সমাজে এখন দেখা যায় যে সাম্প্রদায়িক বিভিন্ন রকম দাঙ্গা চলে বা এ চলে, এগুলোর এগুলোর থেকে যাতে মানুষ বিরত হয়ে নতুন করে মিলে যাতে এইসব ভুলে গিয়ে আমরা একসাথে মিলেমিশে এরম ধরনের অনুষ্ঠানে মিলে থাকতে পারি, এই এই ধরনের প্রচেষ্টাই আমরা রেখেছি যাতে আজকের দিনে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে।
অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মুবারক সবাইকে, আমাদের সংগঠনের পক্ষ থেকেও, Barisha Natun Sangha-র পক্ষ থেকে সবাইকে মেলায় আমন্ত্রণ জানানো হচ্ছে।
ননি সাহেবের সাথে কথা বললাম। ননি সাহেব খুব ভালো ছেলে এবং হিউম্যান রাইটসের একজন অন্যতম কর্তা, নানা রকম কাজকর্মে যুক্ত আছে এবং মেনলি হেদায়েত পাড়াতে এই এইটা উদ্বোধন হওয়াতে আরও বেশি জাঁকজমক হয়ে গেছে। এই এই মসজিদটাকে আমরা দেখাতে চাইছি, চারশো থেকে চারশো লোক এখানটা নামাজ আদায় করতে পারেন। এই সবে এটা তৈরি হচ্ছে, এখন ফাইনাল ফিনিশিং এখনও হয়নি। এরপর টাইলস বসবে, পাথর বসবে, অনেক কিছু বসবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই সবাইকে আহ্বান করছে, যারা যারা নামাজ এখানে পড়তে চান হেদায়েত পাড়াতে চলে আসতে পারেন। মেলাটা তো অবশ্যই উপভোগ করবেন। এখান থেকে বিদায় নেবো এবার। ও চলে গেলাম, বিদায় নিচ্ছি, আলবিদা করছি। হেদায়েত পাড়ার প্রথম বর্ষের যে মেলা, সেই মেলা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। পরবর্তী লক্ষ্য ওস্তাদি পাড়ার লাইটিং, ঈদের লাইটিং কিভাবে সাজিয়েছে সেটা কামালদা আপনাদেরকে দেখাবে। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা দোয়া জানিয়ে কামালদা টাটা বাই বাই জানাচ্ছে। আবার আসিব দিকে, টাটা টাটা।